সবথেকে বেশি ভালো লাগছে উই হ্যাভ আওয়ার সুপারস্টার ওয়ানি শাকিব খান যাকে দেখলেই আসলে মনটা ভালো হয়ে যায় এবং তার সাথে সাথে তার পাশাপাশি সুন্দর সুন্দর নায়িকারা আছে এবং ভাইয়া আছে তো খুব বেশি ভালো লাগছে এবং আরও অনেক বেশি ভালো লাগার জায়গাটা বাড়িয়ে দিয়েছে রিমার হলেন। যেটা কিনা আসলে আমাদের সবার জন্য অনেক বড় একটা ব্যাপার অনেক বড় একটা বিষয় এবং তারা যে উদ্যোগটা নিয়েছে যারা ব্যবসায়ী তাদের জন্য তো একটা উন্মুক্ত ব্যবসায়ীদের জন্য অনেক ভালো একটা উদ্যোগ এবং আমাদের সবার জন্য এই ভালো একটা উদ্যোগ আমরা ছোটবেলায় আসলে কি অনেকেই অনেক বাচ্চাদের জিজ্ঞেস করলে অনেক বাচ্চারাই বলতো যে কি হতে চাও বড় অনেক বাচ্চারা বলতে চাই আমি ব্যবসায়ী হতে চাই ডক্টর ইঞ্জিনিয়ার তো আছে আমি ব্যবসায়ী হতে চাই তো দেখা যেতে পারে আমি এখন ছোটো ছোটো করে কাজ করছি এক দিন শেষে কিংবা কিছুদিন পরে আমি নিজেও একটা ব্যবসায়ী হ মানে হতে যেতে পারি এবং হতেও পারি এটা বলাও যায় না এটা আমার জন্য আপনার জন্য কিংবা আপনাদের সবার জন্য একটি বড় একটি উদ্যোগ যেটা কিনা আসলে আমি আসলে অনেক বেশি অনেক বেশি লাখি বলবো নিজেকে যে এই উদ্যোগের পাশে আমি থাকতে পেরেছি এবং এই উদ্যোগের একটি অংশ তো খুব বেশি ভালো লাগছে আপনারা সবসময় যেই চিন্তা ভাবনা নিয়ে আপনারা এগিয়ে যাচ্ছেন যে অনেকেই মনে করতে পারেন যে একটা জায়গায় গিয়ে আমরা থমকে যাবো কিংবা আটকে যাব তো ওই চিন্তা ভাবনা মাথায় না রেখে একটা চিন্তা চিন্তাভাবনায় মাথায় রাখুন যে রিমার্ক খার্লেন একজন আছে আপনাদের পাশে এবং যেহেতু এই পথ চলাটা শুরু করেছে আজীবন আপনাদের পাশে থেকে যাবে এবং আমি তো আছি তো আমার কোনো বিপদ আমি তো অবশ্যই রিমার হারলেনের আপনজনের উদ্যোগের পাশে থাকবো কিংবা তাদেরকে বলবো যে এই প্রবলেমটা হয়েছে সো আমি কি করতে পারি যেমন আমি একটু ছোট্ট উদাহরণ দিই আপনজন মানে হচ্ছে সব থেকে কাছের কেউ যে কিনা আসলে সব বিপদে আপদে কাছে থাকবে পাশে থাকবে এবং সাপোর্ট করবে আমার সবথেকে বিপদের মোমেন্ট সব থেকে মিষ্ঠ মোমেন্ট ছিল যে যখন আমি আমার মাকে হারিয়েছি তখন আসলে আমার কাছে মনে হচ্ছিল যে আমার আশেপাশে যারা আছে যারা আমার আশেপাশে কাজ করছে তারা কেউই আমার অনেকেই আমার অনেকেই আমার আপনজনকে বা অনেকেই আমার কলেজ আমার কোয়ার টেস্ট অনেকেই আছে বাট আমার মা মারা যাওয়ার পরে আমি আসলে নিজেকে একদম নিঃস্ব ভেবে বসেছি এবং যখন আমি হারলেনের সাথে আমার মারা যাওয়ার পরে অনেক পরে আমি হারলেনের সাথে যুক্ত হয়েছি এবং আমার কাছে মনে হচ্ছে যে এখন আসলে আমার মা নেই তো কি হয়েছে আমার পাশে অনেকেই আছে যারা আসলে আমার মায়ের মতো করে সাপোর্ট দিতে না পারলেও মায়ের মতো পাশে থাকবে আমার কাছে আসলে এখন আমি একা আমার কখনোই মনে হয় আসলে হার্লেনের সাথে যুক্ত হওয়ার আগে আমার মনে হয়েছে এখন মনে হচ্ছে যে আমার মাও আমার সাথে আছে হারলেনও আমার সাথে আছে সবাই আমার সাথে আছে এবং সব থেকে বড় বিষয় হচ্ছে আপনজনের সাথে আমি আছি এবং আপনজন আমার সাথে আছে তো অনেক অনেক ধন্যবাদ হারলেন রিমার্ককে এবং এত বড় একটা উদ্বেগ নেওয়ার জন্য তাদেরকে আসলে সাধুবাদ আমি জানাই আমার পক্ষ থেকে আশা করছি এই মাত্র শুরু হয়েছে চলা শুধু শুধুমাত্র শুরুতেই শেষ না এটা এই জার্নিটা আরো অনেক বড় হবে অনেক বছরের হবে এবং আমাদের নেক্সট জেনারেশন এখন তো আমরা এই জেনারেশন আছে আমাদের নেক্সট জেনারেশন নেক্সট জেনারেশনের জন্য এই জিনিসটা পায় আসলে